সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সেটি হলো কার্ফু মাছের পোনা, দেশি কার্ফু মাছের পোনা। দেখেন লাল কালো সব কালার মিলে রয়েছে কার্ফু মাছের পোনা। এই মাছগুলো আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো আপনাদের মাঝে কারো যদি এই মাছগুলো চাষ করতে খুবই আগ্রহী হয় কিংবা অন্য কোনো মাছের পোনা চাষ করতে যদি খুবই আগ্রহী হয়, দেশি শিং মাছের পোনা, পাবদা মাছের পোনা, আয়ের মাছের পোনা, ট্যাংরা মাছের পোনা ইত্যাদি সকল মাছের পোনা যদি আপনাদের মাঝে কারো চাষ করতে খুবই আগ্রহী, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেলে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল সকল প্রকার মাছের পোনা ও রেণু বিক্রি করা হচ্ছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো এসেও নিয়ে যেতে পারেন। আমাদের কাছ থেকে এই মাছগুলো অল্প দামে ক্রয় করতে পারেন। আমাদের এই মাছগুলো খুব অল্প দামে বিক্রি করা হচ্ছে। সারা বাংলাদেশে এই মাছগুলো হোম ডেলিভারি দেওয়া হয়। আপনারা যদি চিটাগাং, খুলনা, রাজশাহী, বগুড়া অথবা কুমিল্লাতে যে কোনো জায়গাতে থাকেন তাহলে অবশ্যই এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মাছগুলো এসে নিয়ে যেতে পারেন। আমাদের কাছে রয়েছে শোল মাছের পোনা, আইর মাছের পোনা, লাল তেলাপিয়া, লাল কার্ফু, লাল পাঙ্গাস ইত্যাদি সকল মাছের পোনা আমাদের কাছে রয়েছে। তো আপনাদের মাঝে কারো যদি চাষ করতে খুবই আগ্রহী তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডেসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারেন। নতুন বছরের নতুন মাছের পোনা অথবা রেণু চাষ করতে চাইলে অবশ্যই যোগাযোগ করেন। রেণু চাষ করতে চাইলে আপনাদের প্রথমে পুকুরের সাইডে পাতা বন আবর্জনা ওইগুলো পরিষ্কার করতে হবে এবং কি উপরে যদি ডালপালা থাকে তাহলে অবশ্যই ওইগুলো কেটে পুকুরটাতে চুন চুন সার সব কিছু মেরে পুকুরটা প্রস্তুত করবেন। তারপর আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এবং কি আপনি যদি আমাদের ভিডিওটি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। আর ইউটিউবে যদি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।